আমাকে সাহায্য করো তখন আসহাবুল ক্যাফের মতো একা থাকতে হবে আল্লাহ চেয়েছেন এটা আল্লাহ চেয়েছেন আমরা এই দুনিয়ার জীবনে হালাল খাই হারামে না যাই আল্লাহ চেয়েছেন আমরা সুন্নত অনুযায়ী জীবন যাপন করি সর্বশেষ নবী মুহাম্মদ সাল আলী ভাসাল্লামকে আদর্শ নেতা হিসেবে গ্রহণ করি আল্লাহ চেয়েছেন আমরা তার দিনের দাওয়াত মানুষকে দেই মরুন আবিল মারুফ চেন হাউন আলিল মুখ্যা তোমরা শ্রেষ্ঠ জাতি কুনতুম খয়ের উম্মা ও খ্রিজাত লিন্নাস তোমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য বের করা হয়েছে দুটো কাজ দিয়ে সব কাজের আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে আল্লাহ চেয়েছেন আমরা দিনের দাওয়াত দেই আল্লাহ চেয়েছেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক এই ফিকির আমরা করি এই চিন্তা ভাবনা আমরা করি এবং সেই চেষ্টা করি আল্লাহ চেয়েছেন আমরা ঐক্যবদ্ধ থাকি বিভক্ত না হই আল্লাহ চেয়েছেন আমাদের মেয়েরা যেন পর্দা করে জীবন চলে গেলেও পর্দা না ছাড়ে দুইশোটা কুকুর শেয়ালের সামনে দাঁড়িয়ে হলেও যেন পর্দা রক্ষার স্লোগান দেয় আল্লাহ এটা চেয়েছেন আল্লাহ এগুলো চেয়েছেন এগুলো কি আল্লাহর অন্যায় হ্যাঁ আমার প্রিয় মুসলিম ভাইরা প্রত্যেকটা ঘটনার পিছনে আমাদের জন্য নিদর্শন আছে আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহর দিন থেকে সরানোর জন্যে শয়তানি শক্তির অপতৎপরতার শেষ নাই আপনাকে আমাকে প্রথমে যে কাজটা করতে হবে তাদের প্রতিটা অপতৎপরতার শিকড় খুঁজে বের করতে হবে চিহ্নিত করতে হবে তারপরে আপনাকে সলিউশন আসতে হবে তারও আগে আমাদেরকে দুনিয়ার জীবনটাকে গুরুত্বের সাথে গ্রহণ করতে হবে এই জীবন আমার একটা মাত্র উদ্দেশ্যে আল্লাহ দিয়েছেন যেন আমি জান্নাতে যেতে পারি জান্নাতে যাওয়ার পথে যেই আমার বাধা হবে তাকে আমাকে অ্যাভয়েড করতে হবে সে যেই হোক না কেন তারপরে আল্লাহ আমার কাছে যে কাজ চেয়েছেন ফরজিয়াত ওয়াজিব সমূহ এগুলোকে আমাকে পাবন করতে হবে আমাকে এলিম অর্জন করতে হবে আমাকে জানা অনু যে আমল করতে হবে আমার পরিবারটাকে গঠন করতে হবে নববীর আদর্শে আবারও বলছি গঠন করার ক্ষেত্রে গিয়ে যদি বলতে বলতে দাওয়াত প্রদান করতে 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 কাজ না হয় আপনি আসাবুল কাফ হয়ে যান এছাড়া কোনো অপশন নাই না হলে পারিবারিক না আপনাকে দিন থেকে সরাই দি। পারিবারিক না আপনাকে দিন থেকে সরাই দিক আপনাকে তারপরে হালাল রিজিক সার্চ করতে হবে নিজের যান মাল সময় শ্রম দিয়ে দিনের ফিকির করতে হবে দিনটা কিভাবে টিকে থাকে দিন টিকে না থাকলে আমরা টিকে থাকতে পারবো না এই পৃথিবীতে মুসলিম যাদের সম্মানিত হয়েছে শুধুমাত্র দিনের কারণে এই দিন যদি আমরা আমাদের খেয়ানত করি আমরাও আর সম্মানের জায়গায় থাকবো না লাঞ্ছিত হয়ে যাবো আল্লাহ পাকে হেফাজত করুন আমাদের মা বোনদের প্রতি খাস নজর রাখতে হবে তাদের দিকে আমাদের খাস নজর রাখতে হবে তাদেরকে শিক্ষিত করতে হবে